ভিডিওটি ইতিমধ্যে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে, যার মূল উদ্দেশ্য, তোলা দিবি না তাহলে গুলি খা। হ্যাঁ, মাছের ব্যবসায়ী তোলা না দেওয়ার প্রকাশ্যে গুলি চালানোর ঘটনায় তীব্র শোরগোল পড়েছে নদিয়ার কৃষ্ণনগরে। এই হাড়হিম করা ভিডিও সামাজিক মাধ্যমে ইতিমধ্যে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যাচ্ছে মাছ বিক্রেতাকে রাস্তায় ফেলে বেধড়ক মারধর করা হচ্ছে। একই সঙ্গে আবার পিস্তল উঁচু করে দাঁড়িয়ে রয়েছে আরও এক ব্যক্তি। এই ব্যবসায়ীর পায়ে একটি গুলি লেগেছে বলে জানা গিয়েছে। ঘটনার মূল অভিযুক্ত শহরের তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি বলেও জানা যাচ্ছে। বিজেপির অভিযোগ, এই রাজ্য তৃণমূলের মস্তানতন্ত্রে চলছে। এলাকায় ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে এরই মধ্যে। জানা গেছে, শুক্রবার ভোর রাতে এক মাছ ব্যবসায়ীকে লক্ষ্য করে চার রাউন্ড গুলি চালানো হয়। গুলিবিদ্ধ মাছ ব্যবসায়ী ভর্তি হয় হাসপাতালে। ঘটনাটি ঘটেছে কৃষ্ণনগর কোতোয়ালি থানার গোয়ারি বাজারে। নগেন্দ্রনগর এলাকার বাসিন্দা সমীর ঘোষ এবং বিশ্বনাথ ঘোষ নামে দুই ভাই মাছ ব্যবসা করেন। প্রতিদিন তারা কৃষ্ণনগর গোয়ারা বাজার থেকে মাছ কিনে পাত্র বাজারে বিক্রি করেন। প্রতিদিনের মতো আজও সেদিনও ভোর রাতে তারা বাজারে মাছ কিনতে যান। অভিযোগ ওঠে, হঠাৎ ওই এলাকার কিছু নামজাদা তৃণমূলের দুষ্কৃতী তাদেরকে আচমকা ঘিরে ধরে এবং টাকা দাবি করে। টাকা দিতে অস্বীকার করায় হঠাৎ একটি পিস্তল বের করে এই দুই মাছ ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি চালাতে থাকে। প্রথমে একটি গুলি বিশ্বনাথ ঘোষের পায়ে লাগে। বিশ্বনাথকে বাঁচাতে গেলে সমীর ঘোষকে লক্ষ্য করে গুলি চালায় দুষ্কৃতীরা, কিন্তু গুলি লক্ষ্যভ্রষ্ট হয়। অন্যদিকে বিশ্বনাথ ঘোষের পায়ে গুলি লাগার কারণে মাটিতে পড়ে যায় বিশ্বনাথ। এরপরই বন্দুক দিয়ে মাথায় আঘাত করে দুষ্কৃতীরা। এরপর চিৎকার, চেঁচামেচি এবং গুলির আওয়াজে ওই বাজারের অন্যান্য মাছ ব্যবসায়ীরা ঘটনাস্থলে ছুটে এলে ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যায় দুষ্কৃতীরা। এরপরেই রক্তাক্ত অবস্থায় বিশ্বনাথ ঘোষকে উদ্ধার করে শক্তিনগর জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অন্যদিকে ঘটনার খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছান কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ। পাশাপাশি হাসপাতালে গিয়ে ওই দুই মাছ ব্যবসায়ীর সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলে পুলিশ। ঘটনার বিবরণও শোনেন। যদিও এই ঘটনার এখনও পর্যন্ত কোনো অভিযুক্ত আটক কিংবা গ্রেপ্তার হয়নি বলেই খবর আমাদের কাছে। ঘটনা তদন্ত শুরু হয়েছে। এ বিষয়ে বিশ্বনাথ ঘোষ বলেন, আমাদের অভিযুক্তদের সঙ্গে পুরনো কোনো শত্রুতা নেই, তবে যারা গুলি চালিয়েছে তারা ওই এলাকারই সমাজবিরোধী হিসেবে কাজ করে বেড়ান। ওরা টাকা চেয়েছিল, আমি দিতে অস্বীকার করাতেই এই আক্রমণ চলেছে। আমার ভাইয়ের কাছ থেকে ওরা প্রায় চল্লিশ হাজার টাকা নগদ জোরপূর্বক ছিনিয়ে নিয়েছে।
আমরা অবিলম্বনে প্রশাসনকে অভিযুক্তকে গ্রেপ্তার করার আইনত ব্যবস্থা গ্রহণ করতে বলেছি। আবার বিশ্বনাথের ভাই সমীর ঘোষ বলছেন, সৈকত হালদার ওরে ডাকু এইভাবে গুলি করেছে, এলাকার মার্কামারা দুষ্কৃতী এরা, মাত্র দুদিন আগে জেলা থেকে জেল থেকে ফিরেছে, মদ খাওয়ার জন্য টাকা চায়, তাই এই ধরনের কাজ করে বেড়াচ্ছে। তবে এর থেকে যে প্রমাণ হচ্ছে বারবার প্রশাসন যে নড়বড়ে হয়ে পড়েছে তারই প্রমাণ, যে কেউ যখন তখন যে কোনো কারণে বন্দুক উঁচিয়ে বেড়াচ্ছে। এত বন্দুক, এত পিস্তল কোথায়? আর দাদাগিরির তো কথাই নেই। সে এখানে এক সাধারণ মানুষ বলে উঠছে, প্রশাসন কি একবারই শেষ হয়ে গেল? Gramanchal Shilpanchaler Khabar, bureau report.